দে স্টার্ট দে, দে স্টার্ট দে। কি হলো, কারণ নাই? কি হলো?
স্টার্ট ধরে না।
কে
কি বের হয়েছে?
বাতিটা দিয়ে দেখ তো কারেন্ট আছে নাই, বাতিটা দে চাচা। এনে কারেন্ট আছে?
মোটরের কি হইল?
মোটর কি হলো মানে?
কালকে আনু নরকৃষ্ণের দোকান থেকে, ওই সমস্যা নাই, দামি মোটর, গাড়ি সাইডে থুয়ে মোটরটা নিয়ে আনু, আজকে স্টার্ট ধরে না।
হুম, ও মোটর কালকে, মোটর তো নতুন এলা আছে, এই কারেন্টের লাইনের সমস্যা আছে, মুই ঠিক করে রাখছম।
হ্যাঁ হ্যাঁ। ও তুই ঠিক কর, মুই না ভাত খাই আইসম।
আচ্ছা মানে না পান নিয়ে আসিস চাচা।
পান এ মানুষের পান উঠকে, তোর বাড়ির পান নাই?
হ্যাঁ পান আনিস খা, যা। যা আনিস, কয় টাকা দাম একটা পান?
তোর বাড়ির পান উঠে খাইস।
কি ভাই এলা কোথা তুই বেটা?
হ্যাঁ জাম জাম। এ বড় মেকার, আমার পান পুরে না গাছ, পান পুরে হয়ে গেছে, এখন পান তাকেও চাই। তোমার বাড়ির যান, যা তোমার নয়া গাছের পান খান খা। হ্যাঁ আজকে করে যাবো শাওন? সেদিন দশ হাজার টাকা আমার মাইর দিছিস, এলা পরপরই থামে নাই, পরপরই। আজকে আজকে সেই পরপরির দাম তুলিম ডাঙর ডাঙর। দেখো রে, এই নাটি কুটে গেল রে, আজকে যাবো কই?
রে পলাশ ভাই, নাড়ি নিয়ে করে যাইস রে?
হ্যাঁ রে শালা, কোন সময় কোন দোকান নিয়ে এলো? তো শাওনের বন্ধু, এই ফির যা কয়া দেয় নাকি, এটাও তো আর এক জ্বালা, আমার আশাও বোঝা পূরণ হয় না আজকে ডাঙার। এ শোন, তুই তো আলসিস হয়, আবাও করিস না, তুমি এক হাজার টাকা দিম, তবু আমার গায়ের আকেশ ঝাড়িম।
এক হাজার টাকা দেবো, মাংনা টাকা বলি এক হাজার টাকা পাইবি। চল চল।
চল।
তুই এটা কি করলু রে? হয় না। এ শাওন, শাওন, শালা কি করলি রে? এই শালা মুখ এক হাজার টাকা দিবেছে আল্লাহ, আমার বন্ধু কি মারি ফেলে লই ডাঙে রে আল্লাহ। এ এ শাওন, শাওন, এ পানি আন, পানি আন। এ শাওন, শাওন, এ শাওন, ওঠ ওঠ ওঠ।
মা মা ভাই রে, ও বাবা,
তো মোক তুমি এক হাজার টাকা দিবে চাইছি, হয় না ডাঙাইছি ডাঙাইছি আমার চাচা ভাইতে আমি এক হাজার টাকা নেম।
আল্লাহ রে রে, ও ভাই,
কি হয়েছে হয়েছে? এ আরে হে তুই মরা ঠিক করে ধরছিল, আরে কারেন্ট শর্ট হচ্ছিস তুই, আরে কারেন্ট শর্ট হ্যাঁ তুই আরে পড়ি আছিস, আসি তোর মুই জ্ঞান ফেরে আনু।
মাথা তোমার কাছে বিষ আছে, এটা কি মোর?
ওই পড়ি গেছিস না সেই জন্য ওরা ওদের হয়েছে, পড়ি গেছিল যে সেই জন্য ওর মাথা মাথা ব্যথা পাচ্ছে, যে ইট আসিল পাটকে আসিল, ওই পাটকে মনে পড়িয়ে মাথা ব্যথা হয়েছে।
দেখতো দেখতো মাথাটা ভিজেছে, রক্ত হয়েছে নাকি?
না না রক্ত বাড়া নাই, এমনি না দুঃখ পাচ্ছিস, রক্ত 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 কোনো বাড়ায় নাই।
মার কি রে, কে রে, মুই তখন কি করে ধরছি নো? কে রে, তোর ক, তুই আমার ছোটবেলার বন্ধু, এটা কি হয়েছিল সত্য ক, ক ভাই ক, ভালো কি ক।
না না কিছু হয় নাই, এ কিছু হয় নাই, তুই তো কারেন্ট শর্ট করছিস, কিছু হয় নাই, তুই কারেন্ট শর্ট খাচ্ছিস তখন।
না না, মুই কারেন্ট শর্ট খাম নাই। এ শোন, একসাথে কিন্তু সারা সারাদিন রাত বেড়াই, ছোট থাকি একসাথে বড় হচ্ছি, মিশা কথা কন নয়। তুই মনে পড়ানোর বন্ধু, সত্য করে ক কি হয়েছিল, সত্য করে ক। ক, মোর কিন্তু অল্প অল্প মনে হবার ধরছে, সত্য করে ক।
কোন দিবে পন্নু? না না কিছু হয় নাই, তোর কিছু হয় নাই।
কবার নস যদি না কি রে না দি আরে ক, না তো চাপা ফাটে ফেলাম, ক ক, চাপা না তো ফাটে ফেলাম, ক ক ক ক ক,
এ এ বস বস বস, কম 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 না ডাঙাচ্ছে, বস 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 বস, কম কম কম। হইলো
চাপা ফাটে ফেলাম, ক।
থো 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 খান থো খান থো খান থো খান থো। কি হচ্ছে জানিস, তোমার বন্ধু নয়, মুকুর ভুল মনে করিস না না ওই শালা পলাশ আছে না, মোর সাথে রাস্তার দেখা, ওই মুখ কয় কয় তোকে আমি এক হাজার টাকা দেই, মোর সাথে সাথে আয়।
হ্যাঁ না ক তখন। হ্যাঁ
তে ওর সাথে সাথে মুই আসনু, আসিয়ে দেখো ওই মোর দেখলে বদমাইশি তাক মুই জানাম। ওই না তুই ওটা মরা মরা ঠিক করে ধরছিস না, ওই যে নাড়িখান দেখলু না, ওই নাড় দিয়ে তো এক টাঙ্গে তোর মাথা ফাটাতেছে।
কি ওই শালার এত বড় সাহস, আজকে জীবন তেনা তেনা করে ফেলাম, থাকিস।
এ থাম থাম, এ থাম থাম থাম, এ থাম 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 থাম, এ থাম থাম থাম, এ শোন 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 শোন, আগে শোন কথা, এ মোর কথা শোন, এই মোর কথা শোন, মোর কথা শোন শোন শোন, আড়ি থাকে শোন শোন, এ শোন, এদিন করিয়া এদিন করিয়া ওর প্রতিশোধ নেওয়া দরকার নাই।
এ নাটি দে তো তখন, এ নাটি দে, এ নাটি দে, নাটি দে, ক তখন ক, ক নাটি দে, নাটি দে তুই।
ওই তো চাচা নেওয়া, ওক যদি নাই দিয়ে ডাঙাস, তখন গ্রামের বিচার বসবে, গ্রামের চেয়ারম্যান মুন্সি মেম্বার চেয়ারম্যান যেগুলো আছে তোকে ধরে পিটাইবি।
হ্যাঁ
অতএব শোন, আর বস, আরে সুখ, আরে বস, আমি গল্প দাম।
তুই ক তখন ক, কেমন করি ক ভাই, ক তখন ক, তুই ফাটে ফেলে আজকে।
এর প্রতিশোধ আর এক বাগানে অনেক, মোর কাছে একটা বুদ্ধি আছে, শুনবু? হ্যাঁ বস, শান্ত হয়ে বস, মোর কাছে বুদ্ধি আছে শোন।
ক, মোর রক্ত টক বক নাইছে, ক।
ওই তো তোকে ডাঙে থুয়ে গেছি, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই তো ওর ভাসতে হইস, তোকে তো মারি মারার জন্য পেলাম না, তোর না প্রতিশোধ নিয়ে ধরছিল, তুই বলে কি দশ হাজার টাকা মারি দিছিস, সেই জন্য আমি প্রতিশোধ নিবে আসছে।
হ্যাঁ
এখন শোন, ও প্রতিশোধ আর এক বাগানে অনেক, মোর একটা বুদ্ধি আছে শোন।
হ্যাঁ
ওই খানিক পর আসুক, তুই আবার অজ্ঞান হয়ে যা, তুই আবার অজ্ঞান হ, আমি আসুক দিলাম মুই কি বুদ্ধি করম, তুই আবার অজ্ঞান আসবি না, আসবি না, তুই অজ্ঞান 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 অজ্ঞান, তুই আবার অজ্ঞান হ্যাঁ হবি, তুই অজ্ঞান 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 অজ্ঞান।
হ্যাঁ হ্যাঁ আইলো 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 আইলো, হবে তো কাম।
কে শালা চোদন পাইস নেই? দেখ চোদন, দশ হাজার টাকা আমার মারি দিছিল, আজ এক হাজার টাকা দিয়ে তোকে আরে বলে সাইজ করে দিনু, সাইজ সাইজ। আরে তুই এলাও জ্ঞান ফেরে নাই।
জ্ঞান ফেরে নাই, তুই দেখছিলা এ কিন্তু ডাঙালু এত বাসে কি নাম আছে যেই অবস্থা দেখছিলা এ পুলিশ আসিয়া তোকে দেখলা আসিয়ে দেখছিলা ডাঙালু না পুলিশ আসিয়া তোকে দেখছিলা ধরে নিয়ে যায় হাম্বুল দেবে থানা হাম্বুল দেবে দেখছিলা।
কে বেহে জেঠো, এটা কোন কাম করনু বে ভাই? এখন উপায় কি জানার তো কোনো বুদ্ধি নাই, কি করি কত দেখি এখন বুদ্ধি দিতে দেখি না, কাম তো করিয়ে সারছি।
এ ডাক্তার কাছে যাস না, ডাক্তার কাছে যাস না, ডাক্তার কাছে গেলে মানুষ যখন তুই শোনে না তো এলাই আসি মারি ফেলবে জনগণ, এলাই আসি তো পিটে তুই যে কাম করছিস সেটা না।
হ্যাঁ আল্লাহ, তাহলে এখন কি করি? চল চল মেডিকেল নিয়ে যাই, মেডিকেল নিয়ে যাই, এই সময় কেউ নাই, চল চল।
মেডিকেল নিয়ে যাওয়া দরকার নাই, মেডিকেল নিয়ে গেলে এদের যদি দেখে না আর তোক দুল দেখে না কবে অ্যাটেন্ড টু মার্ডারের কেস ঢুকে দিবে তো অর্থে তো যাবজ্জীবন জেল হয়ে যাবে। এক কাম কর শোন, মেডিকেল তুই যাস নে, মেডিকেল মুই নিয়ে যাম, মেডিকেল যা খরচাপাতি হয় সব তুই দে, বুঝছিস? মেডিকেল মুই যাম, তুই থাক, কি হয় না তোকে আমি ফোনত জানাই, ঠিক আছে? মেডিকেল যা খরচ হবে সব তুই মোক দে, মুই মুই নিজে নিয়ে যাম। তখন আমি বললাম বন্ধু দুই বন্ধু আসবে ধরছি অ্যাক্সিডেন্ট করছে, আর তুই গেলে না তো অ্যাটেন্ড টু মার্ডারের কেসে ঢুকে দিবে মেডিকেলতে, পুলিশে জানিস না থাক।
আরে এক এক হাজার টাকা দিয়ে থামে থুনু, তুই ডাঙাইয়াও আসিল করনু, এই ফির কেনা ফির দশ হাজার টাকা চাওয়ার আছে, কোনটা লাগলে যে উল্টে বেরেন আল্লাহ জানে। আচ্ছা হোক, যে অবস্থা করছং ডাঙাইয়া, জীবন বাঁচা ধইস বউসুল পালিম কেমন করিয়ে, জীবন না বাঁচলে দেম টাকা দশ হাজার দেম। তোর কাছে দুই হাজার টাকা আছে, এইটা আপাতত নিয়ে যা, জীবনটা বাঁচাও।
শালা তুই এটা যে কাম করছিস তোর দুই হাজার টাকার কাম শালা, এটা কমপক্ষে হলো বিশ হাজার টাকা লাগবে, একে পুলিশ থামা লাগবে, অ্যাটেন্ড টু মার্ডার এলে সব থামা লাগবে না, মক তোকে বাঁচা লাগবে না, তোকে ধরে নিয়ে যাবে আসি এলা, এলে সব মিটার করতে মোর বিশ হাজার টাকা লাগবে, টাকায় বিশ হাজার দিয়ে মুই মেডিকেল নিয়ে যাম, আর দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগ, না তো ওই যে আইলো বুঝলে যে জনগণ আইলো, তা টাকা দিয়ে তাড়াতাড়ি ভাগ।
এ আল্লাহ, ঘটনা তো সত্যই, আমি আসি নাকি? ধর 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 ধর, তুই এটা নিয়ে যা, আপাতত চিকিৎসা কর।
আরে কড়াই দিছিস বাকি টাকা তাড়াতাড়ি মোর বিকাশ নাম্বারে দেবো, বুঝছিস? মুই নাই গেতে টাকা পাবো না, কিন্তু ওটা হবার না, বুঝছিস? নাই গেলে টাকা পাবো না।
আচ্ছা নে নে নে।
ওঠ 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 গেছি গেছি ওঠ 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 গেছি গেছি ওঠ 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 গেছি গেছি ওঠ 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 ওঠ।
কিসে কিসে রে মারা তো এত বুদ্ধি রে আল্লাহ।
হ্যাঁ দেখছিস এখন চল টাকা বিশ হাজার চাইছম, দশ হাজার দিয়েছে আর দশ হাজার বিশ হাজার পাঠা দেবে, বুঝছিস?
হ্যাঁ চল
ভাগ করে নিবো চল। শালা দেখছিস কেমন করে মারতে না, আল্লাহ দেখ দেখ শালা আমার দুই বন্ধুর মধ্যে ফাটল ধরা চাই না, দেখ শালা কেমন লাগে নিয়ে।
চল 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 হোগা মান হোগা দেন, চল চল চল।
চল চল।